আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আজকের ওয়েদারটাও অনেক বেশি সুন্দর, বাট অনেক বেশি উইন্ডি, সাথে রোদ আপ ডাউন করছে, এখনই আলো আবার এখনই অন্ধকার। তো তারপরেও হচ্ছে আমি বাইরের এই ভিউটা নিচ্ছি এবং আপনাদের সাথে আজকে অনেক ইম্পর্টেন্ট কিছু কথা আছে যেগুলো শেয়ার করব। সাথে বলবো অনেক আগ্রহ নিয়ে যারা অপেক্ষা করছেন আমার আজকের এই ভিডিওটি, মনে হয় অপেক্ষার পালা শেষ। সো আমি জানি না আজকের ভিডিওটা আমি কতটুকু কভার করতে পারবো, তারপরও আমি চেষ্টা করব আপনাদেরকে আমার মতো করে বুঝিয়ে বলার, যারা আমার কথাগুলো সুন্দরভাবে বুঝে নিতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে। আমার ভিডিওগুলোতে সবচেয়ে বেশি যে কমেন্ট আমি পেয়েছি এবং আমার ইনবক্সে সবচেয়ে বেশি যে মেসেজগুলো আমি পেয়েছি সেটা হচ্ছে আজকের এই বিষয়বস্তু নিয়ে। হ্যাঁ, আজকের বিষয়বস্তু হচ্ছে schooling visa. সবার আগে আমি ক্লিয়ার করে দিতে চাই এই ভিসাটা কি জিনিস, আসলে schooling visa বলতে কোনো কিছু আছে কি না। আমাদের বাংলাদেশে অনেক এজেন্সি আছে যারা এই ভিসাটার নাম দিয়ে ফেলেছে schooling visa. অ্যাকচুয়ালি এই schooling visa নামে কোনো ভিসা হয় না। যে ভিসাটা হয় সেটা হচ্ছে চাইল্ড student visa. আপনারা বড়রা যেরকম স্টুডেন্ট ভিসায় মাস্টার্স করতে, পিএইচডি করতে আসেন অথবা ব্যাচেলরে আসেন, সেরকমই এটা হচ্ছে চাইল্ড student visa, যেখানে আপনাদের বাচ্চাকে ডাইরেক্ট বাংলাদেশ থেকে নিউজিল্যান্ড বলেন আর ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রিতে বলেন, আপনারা অ্যাডমিশন করিয়ে আপনাদের বেবিদেরকে পড়াশোনা করাতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে এই ভিসাতে আসলে আপনার বাচ্চারা ফ্রি পড়াশোনা করতে পারবে কি না? তার উত্তর হচ্ছে না, আপনারা পড়াশোনা ফ্রি করাতে পারবেন না। যেহেতু আপনারা আপনাদের বাচ্চাকে বাংলাদেশ থেকে অ্যাডমিশন করিয়ে আসবেন, সো আপনাদের বাচ্চাকে টিউশন ফি প্রদান করে করে পড়াশোনা করাতে হবে। এটা হতে পারে মান্থলি এবং হতে পারে ইয়ারলি। আপনাদের নেক্সট কোশ্চেনটা হচ্ছে এরকম যে যদি এই ভিসায় আমাদের কোনো বেবিকে ভর্তি করাই তাহলে তার সাথে তার বাবা মা অথবা ভাই বোন যেতে পারবে কি না? এটার অ্যান্সারটা হচ্ছে এরকম, আপনারা আপনার যদি দুই বেবি থাকে তাহলে যে বেবিটাকে ভর্তি করাবেন তার সাথে বাবা অথবা মা দুইজনের যে কোনো একজন যেতে পারবে বা আসতে পারবে নিউজিল্যান্ডে, বাট বাবা মা দুজন একসাথে আসতে পারবে না, অথবা তার যে আরেকজন ভাই অথবা বোন থাকবে সেও হচ্ছে সেই ভিসার আন্ডারে আসতে পারবে না। আমি আরও একটু ক্লিয়ার করে বলি, ধরুন আপনারা হচ্ছে চারজনের ফ্যামিলি আছেন বাংলাদেশে, বাবা মা আর দুইজন বাচ্চা কাচ্চা। তো দুইজন বাচ্চা কাচ্চার মধ্যে আপনারা চাচ্ছেন যে একজনকে অ্যাডমিশন করিয়ে বাকি ফুল ফ্যামিলি চলে আসতে।
যদি ব্যাপারটা এরকম হয় তাহলে এটা আপনারা করতে পারবেন না। শুধুমাত্র যে বাচ্চাটাকে আপনারা, যে বেবিটাকে আপনারা হচ্ছে অ্যাডমিশন করাবেন তার সাথে আপনি মা অথবা আপনি বাবা দুজনের যে কোনো একজন স্টে করতে পারবেন নিউজিল্যান্ডে, শুধুমাত্র ওই বেবিটাকে টেক কেয়ার করার জন্য। তাহলে বাকি যে দুইজন ফ্যামিলি মেম্বার বাংলাদেশে থেকে যাবে তারা কি আসতে পারবে না? তারাও আসতে পারবে, কিন্তু তাদের জন্য আলাদাভাবে ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে। ওই বেবির আন্ডারে তারা আসতে পারবে না। তাদের জন্য হয় ভিজিট ভিসা লাগাতে হবে, অথবা যদি সেও স্কুল গোয়িং হয় তাহলে তাকেও আবার নতুন করে তাকে এডমিশন করাতে হবে, করে তারপরে তার টেক কেয়ারের জন্য আদার্স যে প্যারেন্টস থাকবে সে আসবে। লাইক ব্যাপারটা এরকম। যদি আপনারা মনে করেন যে না, আমার একটা বেবিকে স্কুলে ভর্তি করায় আমরা বাবা মা এবং আমার যে আরেক বেবি আছে তারা আমরা একসঙ্গে চলে যেতে পারবো, যদি কোনো এজেন্সি আপনাদেরকে এরকম বলে থাকে তাহলে এটা আসলে হবে না। তাদের ভিসাটাও অন্যভাবে অন্য ক্যাটাগরিতে অ্যাপ্লাই করে তারপরে আসতে হবে। এর পরের প্রশ্নটা হচ্ছে, আমরা বাচ্চাকে অ্যাডমিশন করিয়ে বাবা মা যেই নিউজিল্যান্ডে যাব তারা জব করতে পারবো কি না? এর উত্তরটা হচ্ছে আপনাদের কোনো জব পারমিট বা ওয়ার্ক পারমিট থাকবে না। আপনাদেরকে তো ভিসাটা দিবেই হচ্ছে বাচ্চাকে শুধুমাত্র টেক কেয়ার করার জন্য আপনাকে ভিসাটা দেয়া হচ্ছে। লাইক ভিসাটার ব্যাপারটা হচ্ছে ভিজিট ভিসা টাইপের। সো সেখানে কোনো রকম ওয়ার্ক পারমিট দেয়া থাকবে না, ইস্যু করা থাকবে না। যদি ওয়ার্ক পারমিট আপনাদের দেয়া না থাকে তাহলে আপনারা নিউজিল্যান্ডে আসার পর কিভাবে কাজ করবেন? আর যেহেতু আপনার কাজ করার পারমিশন থাকছে না, সেহেতু আপনার লিভিং কস্টটা কোত্থেকে আসবে? আপনি তো এখানে এসে কাজ করে আপনার লিভিং কস্ট বেয়ার করতে পারবেন না। সো আপনাকে কি করতে হবে, পুরো মান্থলি এক্সপেন্সটা আপনাকে বাংলাদেশ থেকে নিয়ে এসে আপনাকে এখানে স্টে করতে হবে। ব্যাপারটা বোঝা গেল? তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, আপনি যে বেবিকে স্টুডেন্ট ভিসায় এখানে পড়াশোনা করাবেন তার পুরা ইয়ারলি অথবা মান্থলি কস্টটা হচ্ছে আপনাকে বাংলাদেশ থেকে দিতে হবে, প্রদান করতে হবে। সাথে আপনারা যে দুইজন বেবি এবং গার্ডিয়ান থাকবেন তার যে লিভিং কস্টটা থাকছে, প্রতি মাসে যে একটা অ্যামাউন্ট হচ্ছে আপনাদের লাগবে, সেটা কি করতে হবে, আপনাদের বাংলাদেশ থেকে এনে এখানে খরচ করতে হবে। এখন কথা হচ্ছে যে যেহেতু আপনি জব করার পারমিশন পাচ্ছেন না, তারপর আপনার অন্য আদার্স ফ্যামিলি মেম্বারকেও আপনারা এই বেবির ভিসার আন্ডারে নিয়ে আসতে পারছেন না, এখানে হিউজ পরিমাণ খরচ আছে, একটা ব্যাপার আছে। তো এই জন্য হচ্ছে যদি আপনাদের কারো মনে এরকম কোনো কিছু করার ইচ্ছা থাকে তাহলে সুন্দর মতো আগে, আমি না শুধু আমার ব্লগ দেখে বা আমি যা বলছি তা না, আপনারা এক্সপার্ট যারা আছে তাদের সাথে কথা বলে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে নেন। তারপর যদি আপনার মনে হয় যে না it's perfect, তাহলে আপনারা এই ভিসা কন্ডিশনে সামনের দিকে এগুতে পারেন। আপনাদের আরেকটা কোশ্চেন ছিল এরকম যে এই ভিসাতে আসলে আমরা সেটেল ডাউন হতে পারবো কি না, লাইক আমরা পিআর পাবো কি না, পার্মানেন্ট রেসিডেন্সি পাবো কি না।
এর উত্তরটা হচ্ছে খুবই ক্লিয়ার। আপনারা যদি এই ভিসাতে কেউ এন্ট্রি করেন নিউজিল্যান্ডে, আপনারা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য কোনোভাবেই এলিজিবল হবেন না। লাইক এই ভিসাতে যদি আসেন তাহলে যতদিন পর্যন্ত আপনারা বাংলাদেশ থেকে মোটামুটি টাকা পয়সা নিয়ে চলতে পারবেন ততদিন পর্যন্ত এই দেশে স্টে করতে পারবেন। এরপরে যদি আপনাদের কোনো রকম ফিনান্সিয়াল প্রবলেম হয় তাহলে আপনাদেরকে দেশে চলে যেতে হবে, দেশে ব্যাক করতে হবে। এই ভিসাতে কাদের আসা উচিত এবং কাদের জন্য এই ভিসাটা অ্যাকচুয়ালি না, আমি এখন সেটা নিয়ে ডিসকাস করব। আপনাদের বাংলাদেশে হিউজ পরিমাণ অর্থ সম্পত্তি আছে, হিউজ পরিমাণ বড় বড় বিজনেস আছে। এই দেশে আসার পর জবের চিন্তা করতে হবে না, বাংলাদেশ থেকে প্রতি মাসে একটা মোটা অঙ্কের ব্যাকআপ নিয়ে চলতে পারবেন, আরাম আয়েশের লাইফ লিড করতে পারবেন। শুধুমাত্র তারা এই ভিসাতে আসতে পারেন। আর যারা মনে করছেন যে না, আমরা শুধু বাচ্চাকে ভর্তি করিয়ে হচ্ছে আমরা একটা এন্ট্রি পথ খুঁজছি, অথবা বাচ্চাকে ভর্তি করার পরে আমরা গিয়ে ওখানে কোনো না কোনোভাবে সেটেল হয়ে যাব এরকম চিন্তা করছেন, তারা আসলে এই পথে না আগানোই ভালো। আমি অনেক ফ্যামিলিকে পার্সোনালি চিনি যারা হচ্ছে এই ভিসার জন্য অনেক বেশি আগ্রহী, বাট তারা মনে মনে স্বপ্ন দেখেছে যে আমরা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট রেখেছি, এই অ্যামাউন্টে হচ্ছে বাচ্চাকে এডমিশন করিয়ে হচ্ছে নিউজিল্যান্ড পর্যন্ত আমরা যাব, এরপর হচ্ছে আমরা ওখানে সেটেল ডাউন হয়ে যাব। আসলে আমি জানি আজকে আমার এই ভিডিও দেখার পর হয়তো বা অনেকেরই স্বপ্ন ভেঙে যাবে, কিন্তু এটাই ফ্যাক্ট, এটাই রিয়েলিটি।
আমি বারবার করে বলেছি যে ব্যাপারগুলোতে আমার নলেজ একদমই নাই, সেই ব্যাপারগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। তো যাই হোক, আমি আজকের এই যে আমার যতটুকু নলেজ, আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম, এর বেশি কিছু আমি জানি না। সবশেষে আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাই, আপনারা যাই করেন না কেন সবচেয়ে ভালো হয় এক্সপার্ট দিয়ে করানো। লাইক আপনারা যদি ইমিগ্রেশন লয়ার দিয়ে এই কাজগুলো করান, যেহেতু আপনাদের টাকা পয়সা, যারা এই ভিসায় আসতে চান আপনাদের টাকা পয়সার অভাব নেই, তাহলে আপনারা এক্সপার্ট দিয়ে করান, এজেন্সি দিয়ে করিয়েন না। কারণ এজেন্সিরা আপনাদেরকে অনেকভাবে অনেক ধরনের স্বপ্ন দেখিয়ে হচ্ছে নিয়ে আসবে, কিন্তু এই নিয়ে আসা পর্যন্তই তাদের কাজ। এরপরে যে আপনারা যে সারভাইভ করবেন সেটা কিন্তু তারা দেখবে না। সুতরাং যা করবেন ভেবেচিন্তে করবেন।
শুধুমাত্র আমার ব্লগ দেখে আমার ইনফরমেশন নিয়ে হচ্ছে আপনারা কোনো কিছু করবেন না। আমি চাই আপনারা যতটুকু জানেন জান আমার ব্লগ থেকে জানান, জানার পরও হচ্ছে আপনারা আরও এক্সপার্টদের মতামত নেন এবং ভালো করে সব কিছু জানার এবং যাচাই বাছাই করেন, তারপর হচ্ছে আপনারা যে কোনো ব্যাপারে হচ্ছে ওভারশিওর হয়ে তারপরে কাজ করেন।
এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি আমার নলেজ যতটুকু ততটুকুই শেয়ার করি, হয়তোবা আমি আপনাদের মতো খুব ভালো কিছু জানি না, তবে যদি ভুল ত্রুটি করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।